সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। গরু মোটা তাজাকরণ নিয়ে যারা খুব চিন্তিত আছেন তাদের জন্য এই ভিডিও। যে গরু মোটা তাজা হচ্ছে না, গরুর পাছায় মাংস লাগছে না, গরুর কি মেডিসিন খাওয়াবো বা কি খাবার খাওয়াবো, খাওয়ালে গরু খুব দ্রুত মোটা তাজা হবে। তো বন্ধুরা, অবশ্যই গরু মোটা তাজাকরণের প্রথম কাজ হলো গরু নির্বাচন করা। গরু নির্বাচনের পরে গরুকে সঠিক রূপে কৃমিমুক্ত করা। আর যদি সঠিক রূপে কৃমিমুক্ত করা থাকে তাহলে দানাদার খাবারের পাশাপাশি মাত্র একটা মেডিসিনে যথেষ্ট। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এমন একটি মেডিসিনের কথা বলবো, যে মেডিসিন একটা মেডিসিনের কথা বলবো, এই একটা মেডিসিন খাওয়ালেই আপনার গরু খুব দ্রুত তাজা মোটা হবে। এমনকি এক মাসের মধ্যে গরুর এমন শারীরিক পরিবর্তন আসবে যা একটা গরু প্রতি বিশ থেকে ত্রিশ হাজার টাকা লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যে ভিডিও যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেই মেডিসিনটি হলো এই বার্গা ফ্যাট। তো বন্ধুরা, বার্গা ফ্যাট গরুর কেন এত গুরুত্বপূর্ণ বা গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে কেন এত গুরুত্বপূর্ণ বার্গা ফ্যাট? বার্গা ফ্যাট হলো হান্ড্রেড পারসেন্ট ভেজিটেবল ফ্যাট, যা গরু মোটা তাজা করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। তো একটি গরু মোটা তাজাকরণের একটা কোর্স আছে, সেই কোর্সটা হলো পরপর তিনটে ভেজিটেবল ফ্যাট খাওয়াতে হবে। তো এই ফ্যাটে যে উপাদানগুলো রয়েছে সেগুলো হলো রূপান্তরিত পাম ফ্যাট ও ফ্যাটিও সহজে হজমযোগ্য। এই ফ্যাট খাওয়ালে গরু, মহিষ, ছাগল খুব দ্রুত তাজা মোটা হয়, মানে মোটা তাজা করে দুধের ফ্যাট বৃদ্ধি করতে সাহায্য করে, প্রজনন ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। কৃমির ওষুধ প্রদানের পর স্বাস্থ্যর উন্নতির জন্য এই ভেজিটেবল ফ্যাট বা বার্গা ফ্যাট খাওয়াতে হয়। খাদ্যর খরচ কমাতে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত, মানে এই ভেজিটেবল ফ্যাটের যে কোর্স আছে, তিনটের কোর্স তিনটের কোর্স কমপ্লিট করতে পারলেই গরু খুব দ্রুত তাজা মোটা হয়। ফলে আপনি খাদ্যের যে খরচ সেটা কমে, কারণ এখন যে পরিমাণে খাবারের দাম, যদি আপনি একটা গরু চার পাঁচ মাস পোষেন সেক্ষেত্রে কিন্তু খাবারের খরচটা বেশি পড়ে যায়। তো বন্ধুরা, যদি আপনি এই বার্গা ফ্যাট পরপর তিনটে বা তিন থেকে চারটের কোর্স কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি গরু খুব দ্রুত তাজা মোটা হবে, কারণ এটা নিরানব্বই পার্সেন্ট বাহকবিহীন উদ্ভিদ থেকে বা উদ্ভিদ থেকে তৈরি, যা গরু তাজা মোটা করতে সাহায্য করবে এবং খাবারের খরচ কমবে। তিনটে ভেজিটেবল ফ্যাট বা এই বার্গা ফ্যাট খাওয়ালে গরু খুব দ্রুত তাজা মোটা হয়। ফলে আপনি তিন থেকে নব্বই দিনের মধ্যে, মানে তিন মাসের মধ্যে গরু তাজা মোটা হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু চার পাঁচ মাস খাওয়ালে যে খাবারের খরচ, সেই খরচটা আর লাগে না। তো বন্ধুরা, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।